নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ঠান্ডা থাকার পর আবার কিন্তু সূর্যদেব আমাদের গরম দিতে শুরু করে দিয়েছে। আর রান্না বান্না তো করতেই হবে। তো বাড়িতে ছিল দেখলাম ডিপ ফ্রিজে রয়েছে অল্প একটু চিংড়ি মাছ। এবার সেই চিংড়ি মাছ দিয়ে না রান্না করা যাবে অনেকটা, না কিছু করা যাবে। তো ভাবলাম যে কি করা যায়, মাথা থেকে বুদ্ধি বের করলাম যে কিছু তো একটা করতে হবে। আর বাড়িতে পটল ছিল, ভাবলাম নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো রান্নাঘরে কি রেসিপি শেয়ার করছি বলে দিই। এই যে এখানে আমার সমস্ত কাটাকুটো রেডি। এই যে এটা হচ্ছে পটল, যেটা আমি খোসাটা ছাড়িয়ে চার ফাঁক করে নিয়েছি। এই যে চিংড়ি, এটাই হচ্ছে শো স্টপার, যেটা একদম অল্প পরিমাণে, কিন্তু এটাতেই রেসিপির টেস্ট একদম চেঞ্জ করে দেবে। একটা নিয়েছি পেঁয়াজ, যেটা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর বেসিক যে গুঁড়ো মশলাগুলো লাগে সেটাই লাগবে। তো আগে এটা, এই যে পটলটা, এটা নুন হলুদ আগে মাখিয়ে নেব। যে পটলটা কেটে নিয়েছিলাম এটাতে এবার নুন হলুদ ভালোভাবে মেখে নেব। দেখো নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, দিলে টেস্টটা ভালো আসবে। এবার তেলটা গরম হতে দেবো, তারপর এক এক করে এই যে পটলগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার অনেকটা যেহেতু পটল আছে, আমি হাফ হাফ করে ভেজে নিই। তো ওদিকে পটলটা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন, আর নিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এটার একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা ভালো করে বেটে নিয়েছি। এইবার এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো, এটাও ভালো করে পেস্ট করে নেব। দেখো সমস্ত পেস্ট একদম রেডি। এবার এই পেস্টটাকে নামিয়ে রেখে চিংড়িটা এর মিক্সিতে বেটে নেব। মশলাটা আমি তুলে নিয়েছি। এবার দেখো এই মশলা বাটার মিক্সিতেই আমি অ্যাড করে দিচ্ছি চিংড়িগুলো।
এবার এটা ভালো করে পেস্ট করে নেব। দেখো এটা চিংড়িটা আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি করিনি, অল্প অল্প। দেখো এই যে দেখো গোটা গোটাও কিছু কিছু জিনিস রয়েছে, একদম পেস্ট করে দিইনি। দেখো পটলগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিয়ে বাকিগুলোও ভেজে নেব। এবার বাকি পটলগুলোও এভাবে ভেজে নেব। দেখো সমস্ত পটল আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো এই যে বেটে রাখা মশলাটা। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে র স্মেলটা চলে যায়। দেখো মশলাটা হালকা একটু কষানো হয়ে গেলে এতে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। অ্যাড করে দেবো হলুদ, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, এটা কালারের জন্য। আর দিচ্ছি অল্প একটু মিষ্টি। এবার সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটুখানি জল অ্যাড করছি, মশলা ধোয়া জল। ব্যাস, এটাকে ভালোভাবে কষাতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। 5 মিনিট মতো হয়ে গেছে। দেখো মশলার জলও শুকিয়ে গেছে, মোটামুটি 80% মতো ভালো করে কষানো হয়ে গেছে। এইবার যেটা করব, এই মশলার ওপরেই আগে থেকে যে বেটে রেখেছিলাম এই যে চিংড়ি মাছ, এটা অ্যাড করে দেবো। এবার চিংড়িটা অ্যাড করার পর ভালো করে কষিয়ে নেব। অল্প একটু মশলা ধোয়ার জল অ্যাড করে দিই, যেহেতু ড্রাই হয়ে গেছে মশলাটা। এবার চিংড়িটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আবার চিংড়িটা রান্না হতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখো চিংড়িটা গরম কড়াইতে পড়তেই অলরেডি দানা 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 হয়ে গেছে। এটাই ভালো লাগে খেতে। চিংড়িটা বেশিক্ষণ কষাতে টাইমও লাগবে না, মশলাটা যেহেতু বেশিরভাগটাই কষানো হয়ে গেছে। আর জাস্ট 3-4 মিনিট মতো এইভাবে ভালো করে কষিয়ে নেব। দেখো চিংড়ি মাছটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা যে পটলগুলো অ্যাড করে দেবো।
এবার পটলটা অ্যাড করার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করে দেব আর এটাও 2-3 মিনিটের জন্য ভালো করে কষাবো। পটল যেহেতু অলরেডি ভাজা আছে, মানে বেশিক্ষণ আর টাইম লাগবে না, জাস্ট 2-3 মিনিট ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আর একটু জল অ্যাড করব। আমি কিন্তু মশলার সঙ্গে ভালো করে পটলটা মানে 2-3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার জল অ্যাড করে দেবো। এটা কিন্তু গ্রেভি থাকবে না, মানে খুব ঝোল হবে না, জাস্ট গা মাখা মাখা হবে এটা। এর থেকে বেশি আমি আর জল দেবো না। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। অল্প একটু ঢাকিয়ে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য ফুটতে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট হয়ে গেছে। দেখো সুন্দর ফুটেও গেছে ঝোলটা, সাইড থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে রান্না আমার একদম কমপ্লিট। এবার যেটা করব, এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো দেব, খুব বেশি না, জাস্ট ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি আর এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। দেখো একদম পটল চিংড়ি রেডি, মানে চিংড়ি বাটা পটল রেডি। সার্ভিং বলে আমি সার্ভ করে দিয়েছি। এবার গরম গরম ভাতে সার্ভ করে দিতে হবে। খুব ইজি, খুব টেস্টি রেসিপি, অবশ্যই একবার ট্রাই করো। দেখলে তো কেমন কম মশলাপাতি আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কেমন সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি করে নেওয়া যায়। অবশ্যই বাড়িতে তৈরি করো আর গরম গরম ভাতে কিন্তু সার্ভ করবে, এটা কিন্তু গরম গরম ভাতেই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।